বন্ধুরা, আজকে এমন একটা ছেলেকে দেখাবো, বাচ্চাকে, তো আপনারা দেখে আপসেট হয়ে যাবেন। ছেলেটার যে অনেক লোকে ভিডিও করেছে, তাই আমি ভিডিওটা করলাম। ছেলেটা এই যে দেখাবো, দেখো। এ কেমন আছো তুমি?
হ্যালো।
ভালো আছো?
হ্যাঁ।
এখানে কি করো? হ্যাঁ, বসে আছো?
বসি। হ্যাঁ।
তো একা একা এখানে বসে আছো কেন?
হ্যাঁ।
তোমার বন্ধু বান্ধব নাই?
হ্যাঁ।
তোমার বন্ধু বান্ধব নাই?
নাই।
কেউ নাই?
না।
ও, তাই একা এই জায়গায় বসে আছো, সময় কাটাও না, পড়াশুনো করো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোমার আব্বুর নাম কি?
মুজাম্মেল।
মোজাম্মেল, অনেক সুন্দর নাম। তোমার আম্মু?
সুবিয়ে।
সুপিয়া। ও বাবা, গুড নেম। তোমার নাম কি বাবু?
সুয়ান।
সোয়ান। ও, তোমার কে কে আছে?
হ্যাঁ।
তোমার ভাইয়া আছে?
হ্যাঁ।
তোমার ভাইয়ার নাম কি?
সুয়াগ।
সোহাগ। ও আচ্ছা, তোমার আপু আছে?
না।
আপু নেই?
না।
তাহলে দুঃখজনক বন্ধুরা, দেখতে পাচ্ছেন তার আপু নেই, শুধু একটা ভাই আছে। তো বলার মতন ছেলেটা তখন অনেক সুন্দর, একা একা থাকে, কারোর সাথে মেশে না। আমি ইদানিং খেয়াল করছি ও কারোর সাথে মেশে না, তাই আজকে আপনাদের মাঝে ভিডিওটা করলাম। এ বাবু, একটা কথা জিজ্ঞেস করি, তুমি কি হলো সামনে তো ঈদ, তুমি কি ঈদ মার্কেট করছো?
হ্যাঁ। হ্যাঁ।
কি কি কিনছো বলো দেখি দর্শকের মাঝে। হ্যাঁ, জামা আর কি?
জামা আর প্যান্ট।
প্যান্ট কিনছো?
হ্যাঁ, ব্যাঙ্গ ভাঙছি।
ও ব্যাংকও ভাঙ্গিয়ে কিনছো? দেখলেন বন্ধুরা যে এই ছেলের কি ব্র্যান্ড, দেখেন ব্যাংকও ভাঙ্গা মার্কেট করছে। তো আমার হাসি পাইতেছে, তো অনেক সুন্দর সুন্দর কথা শুনলে হাসি বাড়াবে। এ বাবু, তো তুমি এখানে একলা খেলতেছো, তোমার ভালো লাগে?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, ও ভালো লাগে না?
হ্যাঁ।
তো তোমার বাড়িটা কোথায়?
ওই যে না,
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
ওই সামনে।
সামনত। ও, সে সুন্দর করে কথা বলে, তার চোখের ভুরুগুলো অনেক সুন্দর, তাই আমি ভিডিওটা করলাম যে এই ছেলেটা ব্যাপক ভাইরাল, তাই ভিডিওটা আমি করলাম। তো আপনাদের মাঝে ভিডিওটা করলাম, ভিডিওটা শেয়ার করবেন। আর সামনে তো ঈদ মার্কেট, তোমাকে আমি কিছু দেবো, কিন্তু ক্যামেরার সামনে দেবো না, সবার মতো আমি না, কিন্তু আমিও একজন মধ্যবিত্ত ঘরের সন্তান। আমি ক্যামেরা অফ করে তোমারে দেবো, তুমি নিবা না? আমি কিছু দিলে নিবা না?
হ্যাঁ।
ও আচ্ছা, তো তুমি কি কি নিবা বলো দেখি, দর্শকের সামনে বলো কি কি নিবা?
Pant shirt.
Pant shirt এতে চলবে? আর কিছু?
আর আমার না মেলা প্যান্ট আছে।
প্যান্ট আছে তোমার? আমার থেকে আর কিছু নেওয়ার আছে? কিছু চাইবা? ঘড়ি? হ্যাঁ ঘড়ি, তারপরে শেরওয়ানি নিবা?
হ্যাঁ।
হ্যাঁ, শেরওয়ানি লাগবে না? আছে?
না, বলে নিলাম।
আছে। ও আচ্ছা, তো বন্ধুরা, তো আপনারা সবাই ভালো থাকেন। তো আমি কিছু দেব, কিন্তু সবার সামনে দেব না, আমিও মধ্যবিত্ত ঘরের সন্তান। তো আমি তেমন কিছু না দিতে পারলেও আর্থিক হালকা পাতলা সাহায্য করবো ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দর্শকের সামনে এরকম করে হাই দাও, হাই দাও। তো সবাই ভালো থাকেন, ঈদ মোবারক। কোন ঈদ মোবারক?
ভালো থাকেন, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক, ভালো থাকেন।
ও তো আচ্ছা বন্ধুরা ভালো থাকেন। আল্লাহ।